2026 জানুয়ারি একলা, তাই আমরা কয়েকলা মিলে চলে গেলাম ক্যানেল না কিলেনে পিকনিক করতে। আর আমরা কোন খুশিতে পিকনিক করতে গেলাম আমরা নিজেরাই জানি না, কারণ আমাদের না পাল্টেছে ভবিষ্যৎ আর না এসেছে প্রচুর টাকা। তাই আমরা মনে ছুটুপাড়া খুশি নিয়ে পিকনিকটা করতে এলাম। আর এসেই দেখি আমাদের সবচেয়ে বড় অভাব দেখা দেয় জ্বালানির। যদিও আমাদের অভাব ছিল সব কিছুরই। এখন তোমরা ভাববে হয়তো আমরা গরিব বলে উনুনে পিকনিক করছি, একদমই না, আমরা হচ্ছি একদম ফকির, যার ফলে আমরা উনুনে পিকনিক করতে বাধ্য হলাম। সবার বাড়ি থেকে এমন নিষেধাজ্ঞা ছিল যে কোনো রকম হাঁড়ি কালো না হয়, যদিও হাঁড়িগুলো ছিল কালো। আমাদের পিকনিকটা ছিল এত অভাবীয়, আমাদেরকে টিফিন করতে হয় ক্যারি প্যাকেটে করে মুড়ি। এদিক ওদিক বসে মুড়ি খাওয়ার পর শুরু হয় রান্নার কাজ। আর এখন বাজে বেলা 11টা। সবাই একটা দায়িত্ব নিয়ে নিজে নিজে কাজে ব্যস্ত হয়ে পড়ে। আর আমার ছিল দায়িত্ব ক্যামেরা করা। কেউ কালিদাস সেজে গাছে চেপে ডাল কাটে, তো কেউ সেই ডালে ঝুলে মজা নিচ্ছে। আমাদের পিকনিকটা শুধু অভাবীয় পিকনিকই ছিল না, পিকনিকটা ছিল অভাবীয় কেলেঙ্কারি পিকনিক। কারণ রান্না করার ক্ষেত্রেও দুটি বিভাগ তৈরি হয়, একটা হলো আলু পোস্ত বিভাগ, আরেকটি হলো মাংস বিভাগ। এদের কম্পিটিশন ছিল কাদের বেশি রান্না ভালো হয়। আর এরা এত ভালো রাঁধুনি ছিল যে তাদের রান্না হওয়ার পর মনে পড়ে যে আরও কিছু মশলা দেওয়া বাকি আছে। রান্না শেষ হয় বেলা 3টের সময়, আর আমাদের পেটে ইঁদুর না হাতি দৌড়ে বেড়াচ্ছিল, তাই আমরা তাড়াতাড়ি বসে পড়ি থালা নিয়ে। তারপর সব সপাটে একদম থালা পরিষ্কার করে দেয়। আর রান্নাটা ছিল খুবই অসাধারণ নয়, একদম সাধারণ রান্না। আর আমাদের আইটেম কি কি ছিল এটা না হয় একটু গুগলে সার্চ করে নিও। পিকনিক করার ক্ষেত্রে সমস্ত কাজ একদিকে আর ধোয়ার কাজ অন্যদিকে, কারণ ধোয়ার সময় সবাই উধাও হয়ে যায়। তো আমরা এখন ধোয়াধুয়ি করি। আর তোমরা যারা 2026-এ এখনও অবধি পিকনিক করো নাই তাদের আর করার দরকার নেই। আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।